गैस कटिंग से कर रहा है तुम लोग? 10 का सर क्या गैस कटिंग यूज करता है क्या?
আজকের ভিডিও দেখাবো যে নিউ ফারাক্কা যে নতুন ব্রিজটা হচ্ছে ওর যে কনস্ট্রাকশন, ওটা কতদূর কাজ হয়েছে না হয়েছে মুর্শিদাবাদ জেলায়। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে মালদা জেলায় কতটা কাজ হয়েছে না হয়েছে, মানে মালদার সাইডটাই। তো আজকে দেখাবো যে মুর্শিদাবাদ জেলার সাইডটা কতটা কাজ হয়েছে না হয়েছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ ফারাক্কা জংশন, ওর সামনের দিকে থেকে এখান থেকে শুরু হচ্ছে নতুন ফারাক্কার ব্রিজ আর কি। আর সামনের দিকে রয়েছে NH 12, দেখতে পাচ্ছ এতে গাড়ি চলাচল করছে। আর রয়েছে ইন্ডিয়ান অয়েল, ওর সামনে থেকে শুরু হচ্ছে, মানে টোটাল 6 কিলোমিটার রাস্তা আর কি। মানে ব্রিজটা হবে প্রায় 2 কিলোমিটার আর 4 কিলোমিটার হবে মানে রাস্তা। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে এখান থেকে এগুলো, এর আগে যখন ভিডিওটা শ্যুট করেছিলাম তখন সাইডে দেখতে পাচ্ছি এগুলো পিচ টিচ ছিল না, এখনো পিচ হয়নি এই সাইডটা, ওই সাইডটাতেও হয়নি। মানে এই সাইড 2 লাইন, এইটা 31শে জুলাই আর কি চালু হবে, তার জন্য এটা একটু মানে খুব স্পিডে কাজ চলছে আর কি। যে সামনের দিকে দেখতে পাচ্ছ যে গাড়িতে করে সব কিছু নিয়ে আসছে আর চলছে কাজ। তো চলো আগের দিকে যাই আর তোমাদেরকে দেখাই যে কতটা কাজ হয়েছে না হয়েছে। তো এই যে পুরোনো NH 12 যেটা আছে দেখতে পাচ্ছ কতটা নিচু আর কি জায়গাটা। আর এটা হচ্ছে মানে NH 12-এরই একটা মানে নিউ ফারাক্কা ব্রিজে উঠবার জন্য, মানে ওটা দেখতে পাচ্ছ কতটা নিচু। আর এটা দেখতে পাচ্ছ এই যে এর উপর দিয়ে হচ্ছে মানে শুরু আর কি, মানে নতুন ব্রিজটা আর কি। তো এই রাস্তার চেয়ে NH 12 পুরনো যে রাস্তাটা আছে ওটা থেকে এটা কতটা উঁচু, কিসের জন্য? কারণটা হচ্ছে যে কি নিউ ফারাক্কা যে ব্রিজটা হচ্ছে ওটা প্রচুর উঁচু আর কি ওই জায়গাটা, তার জন্য মানে এই যে ব্রিজটা হচ্ছে ব্রিজটা উঠার জন্য প্রচুর উঁচু করতে হচ্ছে রাস্তাটা। তো দেখতে পাচ্ছ সামনের দিকে কতটা উঁচু।
তারপর ওখান থেকে চলে আসলাম সোজা একদম বিডিও অফিসের সামনে। মানে বিডিও অফিসের সামনে জায়গাটা কী হচ্ছে যে মানে ওই সাইডটা অনেকটা নিচু আছে বিডিও অফিসের জায়গাটায়, তো উপর দিকটা অতটা লেভেল হয়ে যাবে, এই জায়গাটা পুরোটা উঁচু হবে, মানে ছাই বালি ভরে মানে উঁচু করবে এই জায়গাটা। তো এই যে সাইডে যে রাখা আছে জিনিসপত্র যেগুলো, এগুলো আর কি মানে সাইডগুলোতে উঁচু আস্তে আস্তে উঁচু করা হচ্ছে আর মানে মাটি ভরা হচ্ছে, মাটি বা ছাই যাই হোক, মানে দেখতে পাচ্ছ তোমরা গাড়িতে করে লোড করে নিয়ে আসছে আর এখানে রেখে দিচ্ছে। দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছ যে সাইডে জিনিসগুলো লাগবে ওটাও দেখতে পাচ্ছ সাইডে রাখা আছে গাড়িতে। এই যে এই জিনিসগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আস্তে আস্তে উঁচু করবে আর ওইদিকে ছাই বা বালি ভরতে থাকবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে কি এই এতটা নিচু হয়ে আছে এই জায়গাগুলো, দেখতে পাচ্ছ যে ছাই করে এনে রেখেছে।
তো দেখতে পাচ্ছ ভিউটা দেখো তোমরা, আবার জলও দেওয়া হচ্ছে, মানে কত রকমের সিস্টেম আর কি।
আর ঠিক একদম এই যে উঁচুটা যেটা দেখতে পাচ্ছ একদম উপর মাথা পর্যন্ত
তো এখান থেকে চলো একদম ডাইরেক্ট উপর দিকটায় ওটার উপরে যাব, মানে দেখতে পাচ্ছ সামনের দিকে যে উঁচু হয়ে আছে ওটার উপরে।
এটা পর্যন্ত হাইট হবে। তো তোমরা বুঝতে পারছো কতটা উঁচু হবে মানে ব্রিজটা আর কি।
তারপর তোমাদেরকে ওখান থেকে ভিউটা দেখায় কীরকম কী মানে ভিউজ আসছে আর কি, তোমরা দেখতে পাবে।
ব্রিজটা তৈরি হয়ে গেছে আর কি। তো উঁচুটা তোমরা বুঝতে পারলে যে কতটা উঁচু হবে।
তো চলো আগে যাই আর দেখাই।
এই সাইডগুলো সম্পূর্ণ উঁচু হবে,
আর দেখতে পাচ্ছ এই জায়গাটা অনেকটা উঁচু হবে, এইটা একদম লেভেল হয়ে গেছে মোটামুটি, আরও উঁচু হবে কিছুটা।
এর থেকেও আরো উঁচু হবে এই সাইডটা।
তো চলো
বন্ধুরা সামনের দিকটা দেখতে পাচ্ছ তোমরা মোটামুটি এই যে এই জায়গাটা আছে পুরোটাই, এই জায়গাগুলো পুরোটাই মানে উঁচা করা হবে। মানে এই যে আমার এখানে যতটা উঁচু আছে ততটা উঁচু করা হবে। তো জেসিবি লেগে গেছে কাজে। আর এই যে সামনের দিকে গাড়িগুলো দেখতে পাচ্ছ, ওই গাড়িগুলো ছাই নিয়ে এসে এসে এখানে ফেলছে। আর এই জায়গাটা উঁচু করা হচ্ছে, মানে এইটার লেভেলে আর কি হয়ে যাবে পুরোটাই এতটা উঁচু।
মানে কি হচ্ছে গঙ্গায় আর কি মানে ডুবে যেন না যায় মানে ব্রিজটা, তার জন্য আর কি এতটা উঁচু করা হচ্ছে। তোমরা বুঝতে পারছো যে কি হ্যাঁ ঘর মানুষজন যেগুলো যাচ্ছে ওগুলো দেখে বুঝতে পারছি কতটা উঁচু আছে, প্রায় 10 মিটারের কাছাকাছি উঁচু হবে। আর এই সাইডে সব মানে স্টুডেন্টরা এসে মানে লাস্ট পরীক্ষা, কতটা উঁচু আছে এটা দেখে তো বুঝতে পারছো তোমরা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে টু লাইন মানে এই সাইডটা চালু করার জন্য আর কি, মানে এই সাইডটা দেখতে পাচ্ছ মোটামুটি হয়ে গেছে আর টু লাইন, আর এই সাইডে সব কিছু মানে কিছুই করা হয়নি, মানে কাজ চলছে না ওই সাইডটায়। তো এই সাইডটা মানে পুরোটাই যেমন করে হোক মানে 31শে জুলাই চালু করতেই হবে আর কি। কে কে আসবে যেন লেখা ছিল ওই নোটিশটা হয়তো স্ক্রিনে এই জায়গাটায় শো করে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কে কে আসছে এখানে মানে উদ্ঘাটনের দিন আর কি। তো এই জিনিসগুলো কিছুদিন আগে এসেছিলাম সেই টাইমে ছিল না, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢালাইয়ের কাজগুলো সাইডগুলোতে হয়ে গেছে। এই সাইডে হচ্ছে টু লেন আর ওই সাইডে হচ্ছে টু লেন। তো ওই সাইডে টু লেন তো কিছুই করা হয়নি, ব্যাস ওটা চালু হবে না। তো চলো আগে দিকে আর দেখাই।
একটু আগে যে ঢালাই বা কংক্রিট যেগুলো দেখালাম ওগুলো মানে এই মেশিনটা দিয়ে মানে উপর থেকে ঢালাই দিয়ে দেয়, তারপর অটোমেটিক হতেই থাকে, এই গাড়িটা আস্তে আস্তে টানতে থাকে আর হতেই থাকে এরকম মানে ঢালাই হয়ে পুরোটাই দাগ টানাই আছে হোয়াইট কালারের, দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবে অ্যামিক্স বলে যে কোম্পানিটা আছে ওটাই তৈরি করছে এই মেশিনটা। এটা পুরোটা আশা করি আজকে কমপ্লিট হয়ে যাবে। এরপরে কিছুদিন পর আবার এক সপ্তাহ পরে আবার আরেকবার আপডেট দেবো এই ব্রিজের, মানে কতটা এগুলো যেমন পিচ টিচ কোনো কিছুই করা হয়নি এখানে, মানে লেভেলটা ধরবার জন্য হয়তো এই জিনিসটা কাজে লাগে।
প্রথমে আর কি মানে লাল মাটি যেটা বলা হয় ওই জিনিসটা দেওয়া হচ্ছে, তারপরে এই যে ছাইয়ের ডাঁশগুলো আছে এগুলো দিয়ে আর কি উঁচু করা হচ্ছে, তার উপরে পরে দিয়ে আবার পিচ করা হবে আর কি। তো চলো আরো আগে ব্রিজে এখন পর্যন্ত মানে ওখান থেকে শুরু করেছি, এখন পর্যন্ত ব্রিজ পর্যন্ত পৌঁছাতে পারিনি, তার মানে তোমরা বুঝতে পারছো মানে কত বড় আর কি ব্রিজটা।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বহিরাগতদের প্রবেশ নিষেধ আছে, মানে আমি তো এখানে কোনো ওয়ার্কার না বা কেউ না, তার জন্য ব্রিজের উপরে উঠতে দেবে না। যারা বহিরাগত আছে তাদেরকে কাউকে উঠতে দেবে না, যারা স্টাফ বা ওয়ার্কার এখানকার কাজ করে ওদেরকে একমাত্র ব্রিজের উপরে উঠতে দেবে। তো একদিন মানে ভিডিও বানাবো কিছুদিন পর ভাবছি, মানে পারমিশন নিয়ে, এখন তো হয়তো দেবে না পারমিশন। তো দেখতে পাচ্ছ মানে এরকমভাবে মানে জয়েন্ট যেগুলো আছে ওই জয়েন্ট সেগমেন্ট বা কী বলে নামটা ওটা জানা নেই, ওই জিনিসগুলো মানে জয়েন্টিংয়ের কাজগুলো চলছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ এরা দুজনে আমার সাথে সাথে এসেছিলো, তো ওরা ওঠার চেষ্টা করলো কিন্তু বারণ করে দিল, যেতে দিল না। তো এই যে জিনিসটা হচ্ছে এই জায়গাটায় পুরোটাই মানে কংক্রিট হবে, তো ভুলভাল করেছে কিছুটা, তার জন্য ইঞ্জিনিয়ার যে সামনে দেখতে পাচ্ছ ওই ইঞ্জিনিয়ারটা কি ভাষণ মারছে ওকে, তোমরা হয়তো বাঙালি যারা তারা হয়তো বুঝতে পারছো, অন্যরা হয়তো বুঝতে পারছে না। তো ব্রিজের উপর থেকে চলে আসলাম একদম রাইট নিচের দিকে। নিচের দিকে দেখতে পাচ্ছ কত স্টুডেন্ট, মানে যত আর কি উচ্চ মাধ্যমিকের যাদের মানে মাদ্রাসা বোর্ড আছে তাদের মানে পরীক্ষা, শেষ পরীক্ষা আর কি। তো সামনের দিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মানে ব্রিজের শুরু আর কি, মানে ব্রিজের নিচের দিকটা চলে এসেছে, নিচের দিক থেকে আগে দিকে যাই আর তোমাকে দেখা একটু ভিউটা ভালো হবে।
তো এই হচ্ছে পরিস্থিতি, মানে নিচের ওই সাইডে ডান দিকে মানে রড যেগুলো মানে চিমনি মানে সামনের দিকে যেগুলো দেখতে পাচ্ছ লম্বা হয়ে আছে, ওই জিনিসগুলো মানে এই রড দিয়ে তৈরি করা হচ্ছে।
এই যে গোল গোল যেগুলো দেখতে পাচ্ছ, এই যে করা আছে এগুলো, এই যে সামনে যে বিল্ডিং এরকম দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়।
যে সামনে কিছুটা মানে পিলার এরকম যেটা তৈরি করে ওই জিনিসটা করতে বাকি আছে কয়েকটা, 3 3 6টা করতে বাকি আছে। ওই 6টা হয়ে গেলেই পুরো এই সাইডটা কমপ্লিট হয়ে যাবে।
আর সামনের দিকে চাই,
তারপরে সামনের দিকে কিছুটা আছে মানে পার্কিংয়ের এরিয়া করা হয়েছে, মানে কিছুটা জায়গা মানে গাড়ি টাড়ি খারাপ হয়ে গেলে ওটাও গাড়ি টাড়ি রাখবার জন্য। আর নিচের দিকেও দেখতে পাচ্ছ তোমরা স্টুডেন্ট এসেছে, মানে প্রচুর, মানে আজকে ভিডিও বানাতে গেছি মানে এত লোকজন এর আগে আমি কোনোদিনও দেখিনি, মানে এখানে এত লোক।
আর যে ওই যে দেখতে পাচ্ছ,
আর দেখতে পাচ্ছ এই যে গোল গোল যেগুলো দেখালাম লোহার রিনগুলো বানিয়েছে, ওগুলো জিসিবি বলছি জাহাজে করে নিয়ে যাচ্ছে, মানে এখানে তৈরি করছে তারপর ওই জাহাজে করে নিয়ে চলে যায়, তো ওখানে তারপর কাজ চলে।
ওই যে মালগুলো লাগে আর কি, ওই সব জিনিসপত্রগুলো এখান থেকে লোড করে আর ওইখানে বয়ে করে নিয়ে চলে যায়। তো এক সাইড মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই ব্রিজের কাজ আর কি।
এই হচ্ছে সিস্টেম এখানকার।
ব্রিজের আর কাজ কি, এই যে সম্পূর্ণ মোটামুটি কমপ্লিট আর কি, শুধু মানে সাইডগুলো মানে গার্ডার যে ঢালাইগুলো বাকি আছে ওগুলো করতে বাকি আছে।
25শে ফেব্রুয়ারি মোটামুটি এক সাইড পুরো কমপ্লিট আর কি, মানে যে জয়েন্টিং সেগমেন্ট যে হলুদ রঙের যে দেখেছি ওই সামনের দিকে দেখতে পাচ্ছ, ওই জিনিসটা সরে গেলে মানে এক সাইড পুরো কমপ্লিট। এমনি সাইকেল মোটর সাইকেল যাতায়াত করতে পারছে, কিন্তু সবার জন্য না, মানে কেউ ওয়ার্কার যারা আছে তারাই একমাত্র। আর এখানে দেখতে পাচ্ছ তোমাকে বললাম 6টা ওই সাইডে একটা রাখা ছিল, একটা নিয়ে গেছে, আর এখানে 4টা, টোটাল 6 পিস লাগবে, 6টাই হয়ে গেলেই পুরো কমপ্লিট। তারপর দেখতে পাচ্ছি এখানকার যে ওয়ার্কারগুলো আছে সব লোকাল আর কি, মানে NHAI কোম্পানিটা আর কি নিয়েছে এই ব্রিজটা তৈরি করার কাজ। তো দেখতে পাচ্ছি এখানে প্রচুর লোকজন মাছ টাছ ধরছে, আর ডান দিকে পুরো লোক একদম ভরে, লোক কি স্টুডেন্ট বেশিরভাগ। তো এইটা চলে আসলাম একদম ডান দিকে, মানে বাংলাদেশ সাইড, মানে বাংলাদেশ বলছি মানে ডান দিকটায়, মানে পুরোনো ব্রিজের বিপরীত দিকটাতে। তো বিপরীত দিক থেকে দেখতে পাচ্ছ তোমরা যে কি একদম পুরো স্টুডেন্টে ভরা, কতবার যে বললাম তোমাকে স্টুডেন্টে ভরা, দেখতে পাচ্ছ তোমরা, মানে বারবার মানে স্টুডেন্টগুলো মানে চোখের সামনে আসছে, তার জন্য আর কি মানে ওদের দেখে দিই। ওখান থেকে চলে আসলাম সোজা একদম পুরোনো ব্রিজটা আছে ওই সামনে, এই সাইড থেকে দেখতে পাচ্ছ ওই যে হলুদ রঙের যেটা বললাম না, যে ওটা সরে গেলেই পুরো একদম কমপ্লিট হয়ে যাবে ওটা। আর এখানে দেখতে পাচ্ছ কত স্টুডেন্ট এসেছে, সব টাকায় একটু পরে হয়তো CISF এসে তাড়াবে, মানে এখানে কোনো পারমিশন নেই যে এই সাইডে এসে মানে কিছু করার আর কি।
লাইভ না, লাইভটা করে না,
তো দেখতে পাবে তোমরা একটু পরে আসবে যখন CISF, আশা করি চলে আসবে, মানে বেশি দেরি করে না আর কি। আর পুরোনো ব্রিজের ভিউটা দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে কি পুরোটাই জল আছে, কিন্তু না, 1 থেকে 54 বা 55 নম্বর গেট পর্যন্ত জল আছে, আর বাকি 55 থেকে 109 নম্বর গেট পর্যন্ত পুরো শুকিয়ে গেছে।
পড়ে আবার দোষ পিছনে।
মানে গ্রীষ্মকালে তো জল থাকেই না ফারাক্কা ব্রিজে, বুঝতে পারছো তোমরা। আর এই যে হলুদ রঙের তোমাদের একটু আগে বললাম, দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ একদম পুরোনো ব্রিজও আর নতুন ব্রিজ, একদম এখান থেকে পুরোনো ব্রিজ আর নতুন ব্রিজের ডিস্টেন্সটা যেটা, ওটা প্রায় 500 মিটারের কাছাকাছি। তোমাদের একটু আগে বললাম না CISF আসবে, চলে এসছে অলরেডি, মানে সবাইকে তাড়াচ্ছে আর কি। তো আমরা লোকাল আছি এখানকার, তার জন্য কিছু বলবে না আশা করি। যারা মানে বাইরে থেকে এসে ওদেরকে বেশিরভাগ বকে। আজকে বলে না এরকম মানে প্রচুর মানে এরকম হয়েছে, ঘটনা ঘটেছে এর আগেও।
এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে এই ব্রিজটার একদম উপর দিকটা আর কি, মানে এখান থেকে দেখতে পাচ্ছ তোমার ভিউটা কীরকম ধরনের। যারা ভাবছে এই এত ঘুরতে আসবো, মানে নিউ farakka নতুন ব্রিজটা যেখানে হয়েছে ওইখানে, তো নিউ farakka স্কুলের সামনের দিকে ঠিক একদম ওইখান থেকে তোমরা পৌঁছে যেতে পারো, বা নিউ farakka জংশন ওইখানে টোটো বা অটো, অটো তো পাওয়া যাবে না, টোটো পাওয়া যাবে, মানে 10 টাকার বিনিময়ে তোমরা ডাইরেক্ট চলে আসতে পারবে এই নতুন ব্রিজটা যেখানে হচ্ছে এখানে। তো এই ভিউটা দারুণ, তার জন্য তোমাদের দেখিয়ে দিলাম। তো নিউ farakka স্কুলটা দেখতে পাচ্ছ তোমরা, ওর সামনের দিকটায় আছে আর কি এই নতুন ব্রিজ।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম farakka ব্রিজের যতটা দেখানো ছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।